নমস্কার, আমি মৌ। আজ আমি আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাবো সেটি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা খুব মজার একটি গল্প, খগেনবাবু। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি আমার গল্প পাঠ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার গল্প পাঠের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। শুরু করছি আমার আজকের গল্প পাঠ, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি খুব মজার গল্প, খগেনবাবু। নলতাপুরের বাসে ভিড়ের মধ্যে হঠাৎ সামনের দিকে খগেনবাবুকে দেখতে পেল দিগম্বর। অন্তরাত্মা পর্যন্ত চমকে উঠল। নলতাপুরের বাসে খগেনবাবু কেন? এদিকে তো ওনার আসার কথাই নয়। তবে কি এত বছর বাদে খবর হয়েছে? মেয়েদের সিটে এঁটে বসে আছে জুঁইফুল, সংক্ষেপে জুঁই। জায়গা নিয়ে একটু আগে ক্যাটর ক্যাটর করে ঝগড়া করেছে অন্য সব মেয়ে মানুষদের সঙ্গে। তারা বলছে জায়গা নেই, জুঁই বলছে ঢের জায়গা, চেপে বসলেই হয়। সেই কাজিয়ায় দিগম্বর নাক গলায়নি। জুঁইয়ের গলার জোরের ওপর তার অগাধ বিশ্বাস। পারেও বটে মেয়েটা। সিটে গায়ে গায়ে মেয়ে মানুষ বসা, সর্ষে ছড়ালেও পড়বে না এমন অবস্থা। তার মধ্যেই ঠিক ঠেলে গুতিয়ে জায়গা করে বসেছে। খুব আরামে না হলেও বসেছে তো। এখন দিব্যি ঘাড় ঘুরিয়ে চলন্ত বাস থেকে বাইরের দৃশ্য দেখছে। জুঁইয়ের মুখোমুখি প্রথমে দাঁড়িয়েছিল দিগম্বর। প্রাইভেট বাস, কন্ডাক্টর ঠেলে ঠেলে লোক তোলে যতক্ষণ না বাসের পেট ফাটো ফাটো হয়। ফলে লোকের চাপে ঠেলা খেতে খেতে অনেকটা সরে এসেছে সে। আরও সরত, সামনে এক বস্তা গাঁটি কচু থাকায় ঠেকে গেছে। এখান থেকে জুঁই মাত্র হাত তিনেক তফাতে, কিন্তু মাঝখানে বিস্তর কোনোই হাত জামা আর মাথার জঙ্গল থাকায় তিন হাতি এখন তিনশো হাত। আর বাসের মধ্যে চতুর্দিকে এমন গণ্ডগোল হচ্ছে যে খুব চেঁচিয়ে না ডাকলে জুঁই শুনবে না। কিন্তু জানান দেওয়াটা একান্ত দরকার। একেবারে বাঘের ঘরে ঘোঘের বাসা দাঁড়ালো কিনা ব্যাপারটা। আর কেউ নয়, স্বয়ং খগেনবাবুই বাসে সামনের দিকে। একটু আগে জুঁই যখন চেঁচিয়ে ঝগড়া করছিল তখন তার গলা খগেনবাবুর কানে যায়নি তো? এতদিনে অবশ্য জুঁইয়ের গলার স্বর খগেনবাবুর ভুলে যাওয়ারই কথা। আর বাসের কে না চেঁচাচ্ছিল তখন, অত চেঁচামেচিতে কে কার গলা চিনবে? সুবিধে এই যে বাসে একেবারে গন্ধমাদন ভিড়। একটু আগেও দিগম্বর ভিড়ের জন্য কন্ডাক্টরকে দু কথা শুনিয়েছে। পয়সাটাই চিনলে? হ্যাঁ, মানুষের সুখ দুঃখ বুঝলে না? আমাদের কি গরু ছাগল পেয়েছ নাকি তামাকের বস্তা?
এখন অবশ্য দিগম্বর মনে মনে বলছে, ভিড় হোক বাবা, বাসে আরও ভিড় হোক, গাড়ির পেট একেবারে দশ মেশে হয়ে যাক। খগেনবাবুকে দেখেই ঘাড়টা নামিয়ে ফেলেছে দিগম্বর। এখনও সেটা নোয়ানো অবস্থাতেই আছে। সুযোগ বুঝে পিছন থেকে কে যেন হাত ভরে যাওয়ায় নিজের হাত ব্যাগটা আলতো করে তার কাঁধে রেখেছে। অন্য সময় হলে খেঁকিয়ে উঠত, এখন কিছু বলল না, বরং ব্যাগটার আড়াল থাকায় একরকম স্বস্তি। কিন্তু স্বস্তিটা বড় ঠুনকো। শান্তিডাঙ্গায় বেশ কিছু লোক নেমে যাবে। হত্তুকিগঞ্জে আজ হাটবার, সেখানে তো বাস একেবারে শুনশান হয়ে যাওয়ার কথা। তবে উঠবেও কিছু সেখান থেকে। কিন্তু তা ওঠা নামার ফাঁকেই খগেনবাবু যে পিছনে তাকাবেন না, এমন কথা হলপ করে কি বলা যায়? জুঁইকে একটু সাবধান করে দেওয়া দরকার। এদিকে তাকাচ্ছেও না, নতুন নতুন কারণে অকারণে তাকিয়ে থাকত। পুরনো হওয়ায় এখন আর চোখেই পড়ে না। ভেবে একটু অভিমান হচ্ছিল দিগম্বরের। এই যে সে ভালো মানুষদের চাপে অষ্টাবক্র হয়ে গাঁটি কচুর বস্তায় ঠেক খেয়ে দাঁড়িয়ে আছে, আর তার জন্য আহা উহু করার আছে কে দুনিয়ায়? হ্যাঁ, কিন্তু অভিমানের সময় নেই, জানান দেওয়াটাই এখন ভীষণ দরকার। গলা তুলে ডাকতে পারছিল না দিগম্বর, খগেনবাবু শুনে ফেলবে। মাথায় একটা বুদ্ধি এলো। জুঁইয়ের প্লাস্টিকের চটি পড়া একটা পা একটু এগিয়ে আছে, চেষ্টা করলে পা বাড়িয়ে জুঁইয়ের পাটা হয়তো ছোঁয়া যায়। কিন্তু চেষ্টা করতে গিয়ে যেই পা তুলেছে, অমনি হরাস করে কচুর বস্তায় বসা লোকটার কলসই হয়ে গেল দিগম্বর। লোকটা খুন হওয়ার আগে যেমন মানুষ চেঁচায়, তেমনি চেঁচাতে থাকে, ওরে বাবারে, গেলাম গেলাম। দিগম্বর বুঝল হয়ে গেছে, এই গোলমালে খগেনবাবু নিশ্চয়ই তাকাবে। সে মুখ তুলে ঠোঁটে আঙুল দিয়ে বলল, চুপ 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 চুপ। লোকটা কোঁকাতে কোঁকাতে তেজের সঙ্গে বলে, কেন? হ্যাঁ, কেন চুপ করব? চুরি করেছি নাকি? হ্যাঁ, চুরি করেছি? কোথাকার ঢ্যামনা হে তুমি? হ্যাঁ, উপরের শিখ ভালো করে ধরতে পারো না? হ্যাঁ, ইত্যাদি আরো অনেক কথা। কাঁকালে লেগেছিল দিগম্বরের। গাঁটি কচু যে বাসের ছাদেই ওঠানো উচিত, বাসের ভিতরে নয়, সে কথাটা তুলতে পারত দিগম্বর, কিন্তু খগেনবাবুর ভয়ে বলল না কিছুই। ভেবেছিল চেঁচামেচি শুনে সবাই তাকাবে, কিন্তু দাঁড়িয়ে উঠে বুঝল চারদিকে হাঁটুরে গণ্ডগোলে ব্যাপারটা লোকে গ্রাহ্যই করেনি। জুঁইও আচ্ছা লোক বটে, সামনেই এত বড় কাণ্ড ঘটে গেল, একবার তাকাবে তো, তা নয় জানালা দিয়ে বাইরে তাকিয়ে মাঠঘাট দেখছে।
বাস থামে, আবার চলে, আবার থামে, আবার চলে। দিগম্বরের দুজোড়া চোখ থাকলে ভালো হতো, তবু সাধ্যমতো সে খগেনবাবু আর জুঁইয়ের দিকে নজর রাখে। খগেনবাবুর কপালের বড় আঁচিলটা এখনো দিব্যি আছে, মাথার চুলে বাঁকা টেরি, গায়ে সেই একপেশে বোতাম ঘরওয়ালা পাঞ্জাবি। জুঁই কালো রঙের মধ্যেই আরো ঢলঢলে হয়েছে। চোখ দুখানা আগের মতো চঞ্চল নয়, ধীর স্থির। একটা দীর্ঘশ্বাস ছাড়ে দিগম্বর। পাপ কাজ করলে ধরা পড়ার ভয়ও থাকে বটে, কিন্তু এই হাওড়া জেলার নলতাপুরের বাসে খগেনবাবুর দেখা পাওয়ার কথাই নয়। পেট থেকে একটা ভয়ের ভুরভুরি গলায় উঠে আসায় দিগম্বর একটা ঢেঁকুর তুলল। জুঁইয়ের মাথার ওপর দিয়ে কে একজন জানালায় ভর দিয়ে দাঁড়িয়েছে। তার বগলটা জুঁইয়ের নাকের ডগায়। জুঁই দুর্গন্ধ পাওয়ার মতো নাক কুঁচকে মুখ তুলে বগলবাজকে কি যেন বলল। জয় মা, জয় মা, যদি এবার তাকায়। তা তাকালো, কিন্তু ভিড়ের মধ্যে চিঁড়ে চ্যাপটা দিগম্বরকে চিনতে পারল বলে মনে হলো না। আবার বাইরের দিকে মুখ ফিরিয়ে নিল। বগলবাজ ধমক খেয়ে তার বগল গুটিয়ে নিয়েছে। যত সব মেনিমুখ পুরুষ, বগলটা আরেকটু রাখলে আবার তাকাতো জুঁই। শানকিডাঙ্গা, শানকিডাঙ্গা! দিগম্বরের পিলে চমকে দিয়ে চেঁচিয়ে উঠল কন্ডাক্টর। বাস থেমেছে, হুড়হুড় করে লোক নামছে। দিগম্বর পাটাতনে উবু হয়ে বসে চোখ বুজে আছে। সর্বনাশ, বাস খালি হয়ে যাবে নাকি? নেমেই যাচ্ছে যে। উবু হওয়ায় জুঁইয়ের চটির ডগাটা হাতের কাছে পেয়ে গেল সে। ভিড়ও অনেক কমেছে। হাত বাড়িয়ে একবার নাড়ল। কচুওয়ালা বড় বড় চোখে দৃশ্যটা দেখছিল। কিছু বলতে মুখটা ফাঁকও করেছিল বোধহয়, কিন্তু তা দেখার অত সময় নেই দিগম্বরের। জুঁই পটাপট করে টেনে নিয়েই সোজা তাকালো তার দিকে, বলল, ও কি গো? এমন সুযোগ আসবে না। দিগম্বর একটু হামা টেনে মুখটা কাছে নিয়ে বলল, বাসের সম্মুখ দিকে খগেনবাবু, তাকিও না বোকার মতো, ঘোমটা টেনে মুখ ফিরিয়ে বসো। শুনে কেমন ধারা ফ্যাকাশে মেরে গেল জুঁই। দুবার বলতে হলো না, ফট করে ঘোমটা টেনে মুখ ঢাকা দিয়ে ফেলল সে। শানকিডাঙ্গায় নামল যত, উঠল তত। আবার ঠাসা চাপা গন্ধমাদন ভিড়। তবে দিগম্বর বসেছিল, বসেই রইল। দু একজন হাঁটুর গুঁতো দিয়ে অবশ্য দাঁড় করানোর চেষ্টা করছিল। বলল, দাঁড়াও দাঁড়াও, বসলে জায়গা আটকে থাকে, দাঁড়াও। দিগম্বর কাতর মুখ করে বলল, শরীর খারাপ, বড় বড় বমি আসছে। শুনে লোকজন আর কিছু বলল না, বরং একটু যেন তফাতে চেপে থাকারই চেষ্টা করতে লাগলো। কচুওয়ালা মহা তেঁদর, কিছু আঁচ করে মাঝে মাঝে শেয়ালের মতো চাইছে। দিগম্বর তার দিকে চেয়ে দেঁতো হাসি হেসে বলল, হর্তুকিগঞ্জের হাটে যাচ্ছ নাকি? কচুওয়ালা দিগম্বরকে পাত্তা না দিয়ে অন্যদিকে চোখ ফিরিয়ে নেয়। ছোট লোক আর কাকে বলে। বসে থেকে চারদিকে বাঁশবনের মতো লোকের পা দেখে দিগম্বর। পা দেখে কে কেমন লোক তা বোঝা যায় না, মুখ দেখে যায়। বেশিরভাগ পাই প্যান্ট, ধুতি, পায়জামা আর লুঙ্গিতে ঢাকা। এর ফাঁক ফোঁকর দিয়ে অবশ্য জুঁইকে দেখতে পাচ্ছে দিগম্বর। কাণ্ড দেখো, জুঁই গলা টানা দিয়ে ঘোমটা ফাঁক করে সামনের দিকে চাইছে মাঝে মাঝে। মেয়ে মানুষ কোনো কালে কথা শুনবে না, হাঁ হাঁ করে ওঠে দিগম্বর, কিন্তু তার কথা জুঁইয়ের কানে যায় না। বসে আরও কষ্ট, হাঁটু ঝিনঝিন করে এত টাইট মেরে বসে থাকায়। চারিদিকে পা, তার ঠেলাও কম নয়। কচুর গাঁটটায় এক হাতে ভর দিতে গিয়েছিল। কচুওয়ালা তেড়িয়া হয়ে বলল, ভর দেবে না, ভর দেবে না, কচু থেঁতলে যাবে। দিগম্বর ফোঁস করে ওঠে, আর তুমি যে বসেছ কচুর ওপর? হ্যাঁ? কচুওয়ালা তার জবাব দিল, আমার কচু, আমি বসবো, তোমার তাতে কি যায় আসে? বিপদে পড়লে সবাই মাথায় চড়ে। দিগম্বর আর কথা বাড়ায় না। কখন যেন একটা মেয়ে ছেলে নেমে যাওয়ায় জুঁই একটু এগিয়ে এসে বসতে পেরেছে। এখন প্রায় দিগম্বরের মুখোমুখি। হঠাৎ ঘোমটায় ঢাকা মুখখানা নামিয়ে এনে বললে, কোথায় দেখলে? আমি দেখতে পাচ্ছি না তো। দিগম্বর দাঁত কিরমির করে, আহা, দেখার জন্য একেবারে আঁকু পাকু যে। হ্যাঁ, দু দুটো বউ পেরিয়েও মেয়ে ছেলেদের ব্যাপারটা আজও ধাঁধা লাগে দিগম্বরের। কি যে চায় তা ওরাই জানে। সে চাপা ধমক দিয়ে বলল, আছে আছে, ঘোমটা টেনে চুপ মেরে বসে থাকো, খবরদার তাকাবে না। কচুওয়ালা সব শুনছে। ভারী লজ্জা লাগে দিগম্বরের। ভুল দেখনি তো? জুঁই বলে, জল জ্যান্ত খগেনবাবু, ভিড় টপকে দেখবে কি করে, দাঁড়ালে দেখা যাবে। একটু দাঁড়িয়ে দেখব? আ মলো। একজন বসা মেয়ে মানুষের হাঁটুতে কপালটা ঠুকে গেল দিগম্বরের। বলল, পাগল হলে নাকি? হ্যাঁ? আহা, আমার তো ঘোমটা আছে, দেখব।
মরবে, বলছি মরবে। জুঁই আবার সোজা হয়ে বসে। দেখার চেষ্টা করে না ঠিকই, তবে বেখেয়ালে ঘোমটা অনেক সরে গেছে। হত্তুকির হাট, হত্তুকির হাট, হত্তুকির হাট! কন্ডাক্টর গলা ফাটিয়ে চেঁচিয়ে ওঠে। খগেনবাবু কোথায় নামবে তা জানা নেই। কাঁটা হয়ে থাকে দিগম্বর। চারদিকে পায়ের যে ঘন বাঁশবন ছিল তা এক লহমায় ফাঁকা ফাঁকা হয়ে এলো। হত্তুকির হাট জায়গাটা বড় ভয়ের, এখানেই সবচেয়ে বেশি লোক নামে। এমনকি কচুওয়ালা পর্যন্ত তার গাঁট কাঁধে তুলছে। সামনে একটা আড়াল ছিল, তাও গেল। গাঁট তুলতে তুলতে কচুওয়ালা কটমট করে তাকাচ্ছে তার দিকে। কিছু লোক আছে, কিছুতেই অন্য মানুষকে ভালো চোখে দেখে না। দিগম্বর চোখ বুজে ভগবানকে বলেছিল, খগেনবাবুর যেন এখানেই কাজ থাকে। বেহায়া মেয়ে ছেলেটাকে দেখো, হ্যাঁ, ঘোমটা প্রায় খসে পড়েছে, মুখখানা উদম খোলা, গলা টানা দিয়ে প্রায় দাঁড়িয়ে সামনের দিকে তাকিয়ে দেখছে ড্যাব ড্যাবে চোখে। লজ্জার মাথা খেয়ে দিগম্বর জুঁইয়ের কাপড় ধরে টান দিল। চাপা গলায় বলল, বসে পড়ো, বসে পড়ো। জুঁইয়ের জ্ঞান ফেরে, ঘোমটা টেনে মুখ ঢাকা দেয়। তারপর কুঁজো হয়ে দিগম্বরকে বলে, হ্যাঁ দেখেছি দেখেছি। দিগম্বর কটমট করে তাকায়, বলে, উদ্ধার করেছ। তোমাকে দেখেছে? না, এদিকে তাকাচ্ছে না। সঙ্গে কারা আছে মনে হলো, তারা বসে আছে বলে দেখা গেল না। আবছা যেন মনে হয় বউ মতো কেউ তার সঙ্গে কথা বলছে আর আর সিগারেট খাচ্ছে। বলেই জুঁই আবার সোজা হয় এবং ফের অবাধ্য হয়ে সামনের দিকে টালুক টুলুক চেয়ে থাকে। বাসের মাথায় ধমাধম মাল চাপানোর শব্দ হচ্ছে, বিস্তর চেঁচামেচি, কাতারে কাতারে লোক উঠছে ভিতরে। অনেক ধমক চমক অপমান সয়েও দিগম্বর বসেই থাকে। সামনে বাঁশ গেড়ে খাল, পুরনো পোল, দুবছর আগের বানে ভেসে গেছে, নতুন পোল তৈরি হচ্ছে সবে। বাঁশগেড়েতে বাস থেকে নামলে কি হবে তাই ভাবে দিগম্বর, আর বিরক্ত চোখে জুঁইয়ের কাণ্ড দেখে। নতুন নতুন যেমন তাকে অপলক চোখে দেখত, এখন ঠিক সেই চোখে সামনের দিকে চেয়ে খগেনবাবুকে দেখছে। মেয়ে ছেলেদের কি ভয় ভীতি নেই? ভিড়টা আবার চেপে আসার পর বুকে আটকানো দম ছাড়ে দিগম্বর। জুঁই এখনো দেখছে। বিরক্তি কেটে এবার একটু মায়া হলো দিগম্বরের। জুঁইকে দোষ দেওয়া যায় না। একসময় তো খগেনবাবুরই বিয়ে করা বউ ছিল জুঁই। চার পাঁচ বছর সুখে দুঃখে টানা ঘরও করেছে।
তারপর না হয় পালিয়ে এসেছে দিগম্বরের সঙ্গে, তা বলে তো আর সব কিছুই ভুলে যাওয়া যায় না। দিগম্বরের সঙ্গে আছে মাত্র চার বছর, ভুলে যাওয়ার পক্ষে সময়টাও বেশি যায়নি। বাচ্চা কাচ্চা হয়েছিল না ভাগ্যিস, হলে এতক্ষণে বোধহয় গিয়ে হামলে পড়ত। জুঁই হঠাৎ আবার নিচু হলো, বলল, সঙ্গের জন মেয়ে ছেলেই বটে বুঝলে? হোক না। দিগম্বর তেতো মুখে বলে, মুখটা দেখতে পাচ্ছি না অবশ্য, নীল রঙের শাড়ি, জরির পাড়। তোমাকে দেখেনি তো? না, দুজনে খুব কথা হচ্ছে। হোক, তুমি মুখ ঘুরিয়ে থাকো। পান খেলো এইমাত্র, জানলা দিয়ে মুখ বাড়িয়ে পিক ফেলতে দেখলাম। মেয়ে ছেলেটাই পান দিল। দিক গে দিক গে, অত দেখো না, ধরা পড়ে যাবে। জুঁই ভ্রু কুঁচকে বলে, মেয়ে ছেলেটা কে বলো তো? বউ নাকি? কে বলবে, তুমিও যা জানো আমিও তাই। খুব বলতো আমি মরে গেলে নাকি আর বিয়ে করবে না। আহা, তুমি তো আর মরে যাওনি। মরার চেয়ে কম কি? হ্যাঁ, মেয়ে মানুষের কত রকম মরণ আছে জানো? জুঁই আবার সোজা হলো, বাঁশ গেড়ে এসে গেল বলে। বসে থেকেও বুঝতে পারে দিগম্বর এইবার নামতে হবে। ভাবতে শরীর হিম হয়ে আসে। মাঝখানে শুধু পাথর গড়ে একটুখানি থামবে, তা সে পাথর গড়েই থামল বোধহয়। কারা যেন নামলো সামনের দরজায়। এখানে বেশি লোক নামেও না ওঠেও না, তাই নামবার তেমন হই রই নেই। তবু বোঝা গেল কারা যেন নামছে। খগেনবাবুই কি? জুঁইয়ের শাড়ি ধরে আবার একটু টান মারে দিগম্বর। জুঁই নিচু হয়। কি বলছো? কারা নামলো? কি করে জানবো? কত লোক নামছে উঠছে। কেন ওরা কি না? জুঁই ফিক করে এই বিপদের সময়ে একটু হাসেও, বলে, না, কর্তা বসার জায়গা পেয়েছেন, এদিকে পিছন ফেরানো, ভয় নেই। মেয়ে মানুষটাকে কিছুতেই দেখতে পাচ্ছি না। দেখতে চাইছ কেন? দেখি না কি রকম। ভালোই হবে, খগেনবাবুর মেলা পয়সা, ভালো মেয়ে ছেলেই পাবে। তুমিও তো খারাপ ছিলে না। আমি তো কালো। রংটাই কি সব? জুঁই মুখ গোমড়া করে বলে, কর্তা অবশ্য কোনোদিন কালো বলেনি, বরং বলতো মাজা রঙই আমার পছন্দ। এদিকে কোথায় যাচ্ছে বলো তো? দিগম্বর জিজ্ঞেস করে। কি জানি। আত্মীয় স্বজন কেউ নেই তো? না, তবে শ্বশুর বাড়ি হতে পারে।
দূর, এদিকে বিয়ে হলে সে খবর আমি ঠিক পেতাম। জুঁইয়ের কথা বলায় মন নেই, আবার সোজা হয়ে বসে দেখছে, মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ছে প্রায়। এই করতে করতে বাসটা প্রায় থেমে এলো। কন্ট্রাক্টর ছোকরা তেজি গলায় চেঁচালো, বাঁশ গেড়ে, বাঁশ গেড়ে, বাস আর যাবে না। খচাং করে বাসটা থামতেই হুড়ুম দুড়ুম করে লোক নামতে থাকে। জুঁই দাঁড়িয়ে পড়েছিল। দিগম্বর হাত ধরে টেনে বলল, দেখে শুনে, দেখে শুনে। জুঁই হাঁ করে চাইল দিগম্বরের দিকে, যেন চিনতেই পারছে না। চেয়ে থেকে থেকে হঠাৎ যেন চেতন হয়ে বলে উঠল, ফর্সা, খুব ফর্সা, বুঝলে? কে? বউটা। হোক না, তাতে তোমার কি? জুঁই মাথা নেড়ে বলে, কিছু না, বললাম আর কি। সাবধানে মাথা তোলে দিগম্বর। ভিড়ের প্রথম চোটটা নেমে গেছে। ধীরে সুস্থে খগেনবাবু উঠল, ফর্সা মেয়ে ছেলেটাও। খগেনবাবু মেয়ে ছেলেটার কোল থেকে একটা বছর খানেকের খোকাকে নিজের কোলে নিল, বলল, সাবধানে নেমো। জুঁই প্রায় চেঁচিয়েই বলে উঠল, খোকাটা দেখেছ? হ্যাঁ, কি সুন্দর নাদুস নদুস। আর একটু হলেই খগেনবাবু ফিরে তাকাতো। ধুতির খুঁটটা সিটের কোণে আটকে যাওয়ায় সেটা ছাড়াচ্ছিল বলে তাকিয়েও তাকালো না। সেই ফাঁকে পিছনের দরজা দিয়ে জুঁইয়ের হাত ধরে টেনে নেমে পড়ে দিগম্বর। বাসের পিছনে আড়াল হয়ে দাঁড়িয়ে খিচিয়ে ওঠে, তোমার মতলবখানা কি বলো তো? হ্যাঁ, বুদ্ধিশুদ্ধি লোপ পেল নাকি? জুঁই হাঁ করে দিগম্বরের দিকে তাকায়। মেঘলা আকাশের ফ্যাকাশে আলোয় ওর মুখখানা দেখায় যেন ঘোরের মধ্যে আছে। চিনতে পারছে না দিগম্বরকে। অনেকক্ষণ সময় নিয়ে চিনতে পারল যেন। বলল, বিয়েই করেছে তাহলে। করবে না কে? হ্যাঁ, দুনিয়ায় কে কার জন্য বসে থাকে? জুঁই মাথা নেড়ে ভালো মানুষের মতো বলে, হুম, সে অবশ্য ঠিক কথা। দিগম্বর উঁকি দিয়ে দেখল বহু মানুষ বাঁশের সাঁকো পেরোতে লাইন দিয়েছে, ভিড়ে ভিড়াক্কার। তার মধ্যে খগেনবাবু বা সেই ফর্সা মেয়ে ছেলেটাকে খুঁজে পাওয়া মুশকিল। খানিকটা সময় ছাড় দিয়ে ধীরে ধীরে দিগম্বর আর জুঁই এগোয়। দেরি হয়ে গেছে, ওপারের বাসে আর বসার জায়গা পাবে না তারা, কিন্তু সে কথা কেউ ভাবছে না। সাঁকোটা নড়বড় করে দোলে, মেলা লোকের পায়ের চাপে মরমর শব্দ উঠছে, কখন ভাঙে তার ঠিক নেই। খুব সাবধানে জুঁই আগে আগে, দিগম্বর তার পিছু পিছু সাঁকোতে ওঠে। নিচে ভরা বর্ষার খাল গোঁগো করে বয়ে যাচ্ছে, স্রোতের টানে সাঁকো থরথর করে কাঁপে। সবটাই ভালোই ভালোই পেরিয়ে একেবারে জমিতে পা দেওয়ার মুখে জুঁইয়ের পা ফসকালো। ওরে বাবা!
বলে টাল খেয়ে পড়ে যাচ্ছিল সামনের দিকে, কিন্তু গায়ে গায়ে মেলাই লোক, পড়বে কোথায়, তাই পড়ল না জুঁই। একজনের পিঠে ধাক্কা খেয়ে সেই পিঠেই হাতের ভর দিয়ে সোজা হয়ে উঠল। একটা খোকা কেঁদে উঠল হঠাৎ। লোকটা মুখ ফিরিয়ে বিরক্ত গলায় বলল, দেখে শুনে চলবে তো মেয়ে, আর একটু হলেই ছেলেটা ছিটকে পড়ত। জুঁই কাঠ হয়ে দাঁড়িয়ে পড়ে। দিগম্বরের বুক হিম হয়ে যায়। লোকটা খগেনবাবু, কোত্থেকে যে উদয় হলো হঠাৎ। দুজনেই দাঁড়িয়ে গিয়েছিল, কিন্তু দাঁড়িয়ে থাকবে তার সাধ্য কি? সাঁকোর সরু মুখে ঠেলাঠেলি দৌড়োদৌড়ি, কে আগে যাবে, তাই দুজনকেই এগোতে হলো। সামনেই খগেনবাবু যাচ্ছে, কোলের খোকাটা চুপ করে চেয়ে দেখছে পিছন বাগে। ঘাম দিয়ে জ্বর ছাড়ে দিগম্বরের। চাপা স্বরে বলে, চিনতে পারেনি। জুঁই ফিরে চায়, তেমনি ভ্যাবলা আনমনা মুখ, চোখের দৃষ্টিতে যেন সর পড়েছে, কিছু দেখছে না যেন। কি কিছু বলছো? বললাম কপালটা ভালো, আমাদের চিনতে পারেনি। বউটাকে দেখলে ভালো করে? ও আবার দেখব কি, রংটাই যা ফর্সা। জুঁই মাথা নাড়ে, না মুখটাও সুন্দর। থ্যাবড়া মুখ, তোমার মতো বড় বড় চোখ নয়। তুমি তো ভয়ে ভয়ে চামচিকে হয়ে আছো, দেখলে কখন? দেখেছি। ছাই দেখেছ, বউটা সুন্দরী। আমার চোখে লাগলো না। জুঁই হঠাৎ চেঁচিয়ে ওঠে, ও মা, দেখো ওরা মাঠের মধ্যে নেমে যাচ্ছে। দুজনেই দাঁড়িয়ে যায়। কাঁচা সরু রাস্তায় লোকের ঠেলাঠেলি। বাসটা সামনেই দক্ষিণমুখ দাঁড়িয়ে, তার গায়ে লোকে গিয়ে পিঁপড়ের মতো জমাট বাঁধছে। পথ ছেড়ে দুজনে ঘাস জমিতে সরে দাঁড়ায়। দেখে খগেনবাবু কোলে বাচ্চা আর পিছনে বউ নিয়ে মাঠের পথ ধরে পূবমুখ যাচ্ছে। দিগম্বর বলল, এ জায়গা হলো দিঘরে, পূবে গামছা ডোবা, গামছা ডোবাতেই যাচ্ছে তাহলে। জুঁই তেমনি আচ্ছন্ন ঘোরঘোর চোখে তাকিয়ে থেকে হঠাৎ আস্তে করে বলল, বেশ দেখাচ্ছে না? বউ বাচ্চা নিয়ে খগেনবাবু মেঘলা আকাশের নিচে মাঠ পেরিয়ে গামছা ডোবায় যাচ্ছে, তাতে সুন্দর দেখানোর কি আছে বোঝে না দিগম্বর। দেরি করলে চলে না, বাস ছাড়বে এখুনি। নলতাপুরে জুঁইয়ের দেড় বছরের মেয়েটা বড় বউয়ের জিম্মায় আছে। বড় বউ আবার বেশিক্ষণ জুঁইয়ের বাচ্চা রাখতে হলে চেঁচামেচি করে, তার নিজের তিনটে। দিগম্বর তাড়া দেয়, চলো চলো দেরি হচ্ছে। আহ দাঁড়াও না। দাঁড়াবো বলো কি, হ্যাঁ? এরপরে সেই সাড়ে সাতটায় লাস্ট বাস।
হোক গে। তার মানে? জুঁই কথাটা শুনতে পায় না। সামনে আদিগন্ত খোলা হাহা করা মাঠে মেঘলা আলোর মধ্যে খগেনবাবু অনেকটা এগিয়ে গেছে, সাবধানে আল পেরোচ্ছে। বউয়ের হাতে একটা চামড়ার ছোট সুটকেস। কন্ডাক্টর হাঁকাহাঁকি করছে জোর গলায়, নলতাপুর, নলতাপুর, চরণগঙ্গা। দিগম্বর চেয়ে দেখে বাসের বাইরে আর লোক পড়ে নেই, যে যেখানে পেরেছে উঠে পড়েছে, ছাদে পর্যন্ত। জুঁই জবাব দেয় না, তবে বড় বড় চোখে তাকায়। এরকম তাকানো কোনো কালে দেখেনি দিগম্বর, আজই কেমন ধারা একটা অন্যরকম দেখাচ্ছে। কিছু বলছো? আবার জুঁই জিজ্ঞেস করে, কিন্তু জবাব শোনার আগেই আবার মাঠের দিকে চেয়ে দেখে। ফিসফিস করে বলে, সত্যি বলছো, চিনতে পারেনি? বরাত জোর আর কাকে বলে, চিনলে রক্ষে ছিল না। একসময় তো খগেনবাবুর চামচাগিরি করতাম। কিন্তু চিনল না কেন বলো তো? ভুলে গেছে, মুখটা ভুলে গেছে। তা কি হয়, আমি তো ভুলিনি। তবে কর্তা ভোলে কি করে? দেখেইনি ভালো করে। ধমকালো কিন্তু, মেয়ে বলে ডাকলো, শুনেছি তো। এত কাছ থেকে দেখেও না চেনার কথা তো নয়। তুমি বা বেছে বেছে ওর ঘাড়ে পড়তে গেলে কেন? ওহ, সে কি ইচ্ছে করে? পড়লাম উঠে বুঝলাম, একেবারে কর্তার পিঠের উপর। ওহ, গায়ের রোঁয়া দাঁড়িয়ে যাচ্ছে দেখো, কতকাল পর। কি কতকাল পর? সে তুমি বুঝবে না, কিন্তু এই বলে দিচ্ছি তোমায়, মেয়ে মানুষটা যত ফর্সাই হোক, কর্তার চোখে ওর রং ধরবে না। তাই বা বলছো কি করে? বলছি, জানি বলেই। কর্তার পছন্দ মাজা রং। বিরক্ত হয়ে দিগম্বর বলে, না হয় তাই হলো, এবার চলো তো, বাস ভেঁপু দিচ্ছে। কন্ডাক্টর ওই হাতছানি দিয়ে ডাকতে লেগেছে, দেখো চেয়ে। দাঁড়াও না, এ বাসটা ছেড়ে দাও, পরের বাসে যাব। ওরে বাস, বলো কি, সাড়ে সাতটা পর্যন্ত থাকবো কোথায়? হ্যাঁ, জল এলে দিঘড়েতে মাথা বাঁচানোর জায়গা নেই। আমি এখন যাব না, দেখব। কি দেখবে? ওরা কত দূর যায়, একদম মিলিয়ে গেলে তবে যাব। কিন্তু বাস যে। তাহলে তুমি একা যাও, আমি একটু দেখি। বাস তাদের আশা ছেড়ে দিয়ে অবশেষে ছাড়ে। দিগম্বর অবশ্য যায় না, একটা হাই তুলে গাছতলায় গিয়ে বসে বিড়ি ধরায়। জুঁই মেঘলা আলোর মাঠের দিকে তেমনি চেয়ে দাঁড়িয়ে থাকে।